নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো চিংড়ি মাছ আর ফুলকপির রসা। এই দুর্দান্ত রেসিপিটা একবার বানালে কিন্তু আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। এটি কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। ফুলকপি কিন্তু বাজার থেকে যাবো যাবো করছে, কারণ শীত প্রায় চলেই গেছে। তার আগে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আসুন তাহলে রেসিপিটা বানানো শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটা একটু সরু সরু আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দেখুন আলুটাও কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি প্লেটে। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দেড় ইঞ্চি আদা কেটে, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। তবে ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে দেখুন একটা মিক্সির বাটিতে প্রথমে আদার টুকরোগুলোকে দিয়ে দেব, দিয়ে দেব রসুনের কোয়াগুলো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবারে এখানে দিয়ে দেব আমি জিরে। এখানে আমি চা চামচের দেড় চামচ গোটা জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ। মশলা কিন্তু আজ আমি জিরে আর মরিচটাই ব্যবহার করব। এবার এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটা আমি তৈরি করে নেব। এখানে দেখুন মশলাটা তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা আমি শুরু করব। তার আগে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের গায়ে আমি সামান্য নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব ভাজা করার জন্য। তবে চিংড়ি মাছ কিন্তু প্রতিবারের মতো এবারও বলবো খুব বেশি করে ভাজা করবেন না, কারণ চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, যার ফলে রান্নার সেই টেস্টটা কিন্তু ভালো হয় না। ওই জন্য চিংড়ি মাছ কিন্তু অল্প করেই ভাজা করে নিতে হবে। দেখুন চিংড়ি মাছের রঙটা যখন এইরকম হয়ে যাবে তখন কিন্তু তেল থেকে চিংড়ি মাছটাকে তুলে নেবেন।
চিংড়ি মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়ে আবারও কড়াইতে আমি চার চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব ফুলকপিগুলোকে। এবার ফুলকপিগুলোকে আমি ভাজা করে নেব। ফুলকপি ভাজা করার সময় কিন্তু নুন হলুদের ব্যবহার করার দরকার নেই। ফুলকপিগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভাজা করে নিতে হবে। ফুলকপি কিন্তু শেষের পথে, শীত প্রায় চলে যাব যাব করছে। এই সময় কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তো ফুলকপিগুলো ভাজা করা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। আলুর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ কিন্তু খুব বেশি পরিমাণে আমি দিলাম না, একদমই সামান্য সামান্য দিলাম। দিয়ে ভাজা করে নেব। আলুটা যখন দেখবেন এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, তখন কিন্তু কড়াই থেকে তুলে নেবেন। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আমি আবারও দু চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেব একটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আর হাফ ইঞ্চি দারুচিনি। তেলের মধ্যে এই ফোড়নটাকে একটু ভাজা করে নেব। তারপর দিয়ে দেব সেই ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। তবে ভাজাটা কিন্তু খুব কড়া হবে না। যখন পেঁয়াজের কালারটা একটু ট্রান্সফার হয়ে যাবে তখন কিন্তু আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ যে পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। চলে গেলে তারপরে টমেটোর টুকরোটাকে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এই রেসিপিতে সামান্য একটু চিনির ব্যবহার করলে এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। ওই জন্য আপনারা অল্প একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা ভীষণই ভালো হবে। এবার খুব ভালোভাবে আমি এগুলোকে কষিয়ে নেব যত সময় টমেটোটা নরম না হয়। টমেটোটা নরম হয়ে গেলে তারপর আগে থেকে ভাজা করে রাখা আলু আর ফুলকপিটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার কারণে কিন্তু রেসিপির কালারটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দেব উষ্ণ গরম জল। আপনারা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন যে কোনো রান্নাতে, তাহলে দেখবেন এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। ওই জন্য যে কোনো তরকারি বানানোর সময় আমি চেষ্টা করি জলটা কিন্তু ঠান্ডা দেওয়ার পরিবর্তে গরম দেওয়ার জন্য। তারপর ঝোলটা যখন বেশ ফুটে উঠবে তখন কিন্তু আগে থেকে ভাজা করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে সেট করে নেব আর দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তবে মাঝখানে ঢাকনাটা খুলে কিন্তু একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিয়েছি। টোটাল দশ মিনিট আমি ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম। দেখুন এখানে কিন্তু তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু এখানে সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার গ্রেভিটা কিন্তু আপনারা যেমন রাখতে চান, যদি মনে করেন যে গ্রেভিটা একটু বেশি রাখবেন এই এরকমই রাখতে পারেন, অথবা আমি কিন্তু গ্রেভিটা আরেকটু কমিয়ে নেবো, ওই জন্য আরও একটু ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখুন সামান্য একটু গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু এখানে খুব বেশি পরিমাণে ব্যবহার করব না, অল্প একটুই দেবো, এতেই কিন্তু এই রান্নার টেস্ট খুবই মারাত্মক হবে। ঘি আর গরম মশলা দিয়ে আবারও আমি একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর কিন্তু ঢাকনাটা খুললেই এখানে ফুলকপি, আলু আর চিংড়ি মাছের রসা কিন্তু প্রস্তুত হয়ে যাবে। এই অনবদ্য রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের আমার এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। সকলকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য।